2018 সালে একবার একটা বড় স্কেলে একটা কোটা সংস্কার আন্দোলন হয়েছিল। তো সেই সময় তো সারা বাংলাদেশের যে বিভিন্ন ইনস্টিটিউশনগুলো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা কিন্তু রাস্তায় নেমে আসে এবং নেমে এসে তখন এই যে কোটা সংস্কার আন্দোলন এবং 56% কোটা ব্যবস্থা, সেটার বিরুদ্ধে তখন আওয়াজ তোলে। কোটা ব্যবস্থাকে যখন উইথড্র করে ফেলা হয়, তখন কিন্তু আমাদের যারা সাধারণ শিক্ষার্থীরা, তারা আবার কিন্তু তারা দেখা যাচ্ছে যে ঘরে ফিরে যায়। কিন্তু 2024 সালে এসে আবার বাংলাদেশের হাইকোর্ট তৎকালীন সময়ে হুট করে একটা রায় দেয় একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানদের রিটের পরিপ্রেক্ষিতে। এবং রায়টি ছিল এরকম যে আগের যে 56% কোটা ব্যবস্থা, যে বিশেষ করে যে 30% মুক্তিযোদ্ধা কোটা, সে মুক্তিযোদ্ধা কোটা আবার পুনরায় বহাল করার ব্যাপারে এবং 18 সালে যে পরিপত্রটি তৎকালীন সরকার জারি করেছিল, সেই পরিপত্রটি আসলে হাইকোর্ট বাতিল করে দেয়। সো যখন হচ্ছে পুরো আদালতের সিস্টেমেটিক ওয়েতে, মানে পুরোপুরি আদালতকে ব্যবহার করে এখানে এই আগের কোটা ব্যবস্থাটাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, তখন কিন্তু আমরা যারা সাধারণ ছাত্র ছিলাম তারা এই জায়গাটাতে খুবই ট্রিগার্ড হই এবং আমাদের যেটা পয়েন্ট অফ ভিউ ছিল যে এখানে বাংলাদেশে কিন্তু আনএমপ্লয়মেন্ট সিচুয়েশন খুবই খারাপ। চাকরির বাজারে আপনি সাবজেক্ট ওয়াইজ চাকরি পাবেন বা অনার্স শেষ করে চাকরি পেয়ে যাবেন, এই ধরনের কোনো অপরচুনিটি কিন্তু বর্তমানে দেশে নাই। কোটা সিস্টেম দিয়ে হচ্ছে এই গভর্নমেন্ট জবের মধ্যে যে অপরচুনিটি সেটাকে পলিটিসাইজ করে ফেলা হচ্ছে, তখন কিন্তু আমাদের সাধারণ ছাত্রদের মধ্যে ওই জায়গায় ট্রিগার করে। But it was bound to be মানে একটা অ্যান্টি গভর্নমেন্ট আন্দোলন, because গত 17 বছরে আসলে আওয়ামী লীগ গভর্নমেন্ট যে ধরনের অত্যাচার, নির্যাতন এবং নিপীড়ন করেছে, এগুলার আসলে মানে এগুলার নানামুখী নানা মাত্রা। যারা এখানকার পলিটিক্যাল অপোজিশন আছে তাদেরকে যেমন এক ধরনের দমন পীড়নের মধ্যে দিয়ে যেতে হয়েছে, যারা সাধারণ মানুষ আছে তাদেরকে কিন্তু দেখা যাচ্ছে যে আরেক ধরনের দমন পীড়নের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। এবং যখন মানে আমরা এই রাস্তায় নামি, আন্দোলন শুরু করি, তখন দেখা যাচ্ছে যে শেখ হাসিনা বা তার গভর্নমেন্টের পক্ষ থেকে আমরা কোনো ধরনের পজিটিভ সাড়া পাচ্ছিলাম না। তো এর পরিপ্রেক্ষিতে যখন 14 জুলাই, ওই দিনটা খুব সিগনিফিক্যান্ট ছিল এই কারণে যে শেখ হাসিনা তখন চায়না থেকে ফেরত আসছিলেন এবং তখন বাংলাদেশে কিন্তু ইকোনমিক সিচুয়েশন খুবই খারাপ। ওই সময় তাকে সাংবাদিক প্রভাস আমিন সে কোশ্চেনটা করে যে কোটা সংস্কার নিয়ে তার কি মনে হয়, তখন সে বলে যে আমরা হচ্ছি মানে কোটা কি মুক্তিযোদ্ধার নাতিপুতি পাবে না তো কি রাজাকারের নাতিপুতি পাবে কিনা, এই ধরনের কথাবার্তা বলে। আমরাও হচ্ছে রাস্তায় নেমে যাওয়ার যে আরো বড় স্কেলে রাস্তায় নেমে যাওয়ার সাহসটা পেয়েছিলাম।
যখন হচ্ছে যে আন্দোলন মোটামুটি 16-17 তারিখে আপনার অলরেডি আবু সাইদ মারা গেছে, ওই সময়ে পর্যন্ত তারা কিন্তু কোনো প্রকার সরি ফিলিংস ছাড়া তখনও কিন্তু দেখা যাচ্ছে তারা অনবরত ইনস্টিগেটিং বক্তব্য দিয়ে যাচ্ছে, বিএনপি জামাত খুন করেছে, এখানে নেশাগ্রস্ত অবস্থায় ছিল আবু সাইদ, এই ধরনের কথাবার্তা তারা অনবরত বলে যাচ্ছে। আমার এখনো মনে আছে 18 তারিখে আসলে যারা ওই রামপুরা বাড্ডার ওই জোনটাতে ছিল, তারা কেউ চোখে মুখে বিশ্বাস করতে পারছিল না যে পুলিশ আসলে গুলি করছে, এবং তারা অবাক হয়ে যাচ্ছে যে পুলিশ গুলি কেন করছে, আমরা তো একটা নর্মাল দাবি নিয়ে রাস্তায় নেমেছি, এখানে পুলিশ গুলি কেন করছে। তারা এমন একটা জায়ান্টে পরিণত হয়ে গেছিল যে তাদের কাছে আসলে জনগণকে আর কিছুই মনে হয় না। তারা মনে করতো যে এই কয়েকটাকে মেরে ফেললে it will matter nothing. এই যে মানে দেখা যাচ্ছে যে গভর্নমেন্ট যখন এভাবে গুলি করে মেরে ফেলছে, ওই সময় কিন্তু এই সাধারণ মানুষের রাস্তায় নেমে গেছে, গৃহিণীরা রাস্তায় নেমে গেছে। তো 5 আগস্টের সকলের সম্মিলিত প্রতিরোধ, যখন সবাই আমরা এক জায়গায় এসে পৌঁছাইছি, তো আসিফ মাহমুদ ভাই যখন 5 আগস্ট সন্ধ্যাবেলা উনি বললেন যে ওই কর্মসূচি ঘোষণা করলেন, চলো চলো ঢাকা চলো কর্মসূচি, তখন সারা বাংলাদেশ থেকেই যারা সাধারণ মানুষ যে যেভাবে পেরেছে তারা কিন্তু ইজি বাইক করে তারপর আপনার নসিমন পরিমন করে হচ্ছে রওনা দিয়ে দিয়েছে ঢাকা আসার জন্য। এরকম মানে একটা উন্মাদনা যে যে কোনোভাবেই হোক ঢাকা যেতে হবে বা শাহবাগ যেতে হবে। আমাদের চিন্তা ছিল যে কোনোভাবেই হোক শাহবাগ পৌঁছাইতে হবে। জনতা লাখে লাখে কোটি কোটি জনতা হচ্ছে ঢাকায় মুভ করছে, এবং শেখ হাসিনা হুট করে সে এই জনতার প্রতিরোধের মুখে গণভবন থেকে পালিয়ে চলে গেল। জনগণের শক্তি যে আসলে দেখতে কেমন হয়, এই জিনিসটা আমরাও সেদিন উপলব্ধি করেছি, এবং নিজেকে এই ভিড়ের মধ্যে, কোটি কোটি মানুষের ভিড়ের মধ্যে যখন আবিষ্কার করলাম যে আমরা এই জায়ান্টটাকে আসলে একসাথে সরাতে পেরেছি, তখন যে প্রাউড এবং যে মানে আসলে যে পরিমাণ প্রাউড ছিলাম, এটা আনবিলিভেবল, প্রকাশ করার মতো না। 15 তারিখ যখন আমাদের মেয়েদের উপরে হামলা হয়, 15 তারিখের পরে তো ঢাকা ইউনিভার্সিটির মধ্যে ছাত্রলীগ সারা ঢাকা ইউনিভার্সিটি দখল করে নেয়। আবার এদিকে ছাত্ররা হচ্ছে পাল্টা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছিল। একই সময়ে আপনার পুলিশের মানে ক্যাম্পাসের মধ্যে শত শত পুলিশ ঢুকছে, বিজিবি ঢুকছে, এই জিনিসগুলো হচ্ছে আমরা প্রত্যক্ষ করছিলাম। তো তখনই আমরা বুঝতে পারি যে ক্যাম্পাস আসলে বন্ধ করে দিবে এবং হাতে আসলে করার মতো কিছু মানে জায়গা খুব কম। 17 তারিখ যখন আমাদের ক্যাম্পাস বন্ধ করে দেওয়া হয়, তখনই আমি কাইন্ড অফ এক ধরনের একটা গুম এবং গ্রেফতার আতঙ্ক আমাদের সবার মধ্যে তৈরি হয়ে যায়। এটা আতঙ্কও বলবো না, বলবো যে এক ধরনের একটা আশঙ্কা যে যে কোনো সময়েই আসলে এখানে গ্রেফতার এবং হচ্ছে যে বা গুম হয়ে যেতে হইতে পারে। তারপর ফোন ট্যাপ হওয়া এবং যে একটা সন্দেহ ছিল যে কোনো মানে ফোন ট্যাপ করে কয়েকজনকে আমাদেরকে তুলে নিয়ে যাবে গভর্নমেন্ট। আমি আবার অ্যান্টি গভর্নমেন্ট পলিটিক্স করছি বহুদিন ধরে, ছাত্র ফেডারেশনের সাথে যুক্ত ছিলাম এবং ছাত্র ফেডারেশনের সাথে যুক্ত থেকে আবার 2023-এর যে নির্বাচনের এগেনস্টেও আমরা আন্দোলন করেছি। তখন আমাদের আশঙ্কা হচ্ছিল যে আমাকে এখানে ধরে নিয়ে দেখানোর চেষ্টা করবে যে দেখো এটা একটা অ্যান্টাই গভর্নমেন্ট পলিটিক্স। সো এই ধরনের অনেকগুলো ইকুয়েশন একসাথে ক্যালকুলেট করতে হচ্ছিল। ইন the mean time যেটা জুলাই মাসের এন্ড অফ the July, মানে 20 জুলাইয়ের পরে যখন নাহিদ ভাইকে তুলে নিয়ে যাওয়া হয়, আসিফ ভাইদেরকে তুলে নিয়ে যাওয়া হয়, এবং সম্ভবত 25শে জুলাই একসাথে 6 জন সমন্বয়ককে আস্তে আস্তে তারা তুলে নিয়ে যায়। তো এই পরিস্থিতিটা খুবই আতঙ্কজনক ছিল। আমরা সবাই ভাবতাম যে মনে হয় আজকে রাতেই তুলে নিয়ে যাবে, এই ধরনের একটা গুম আতঙ্কের মধ্যে থাকতে হতো। ওই সময় আসলে এত বেশি ব্লাড শেড হচ্ছিল, এত বেশি মানুষ মারা যাচ্ছিল যে গ্রেফতার আতঙ্কের থেকেও এত বেশি মানুষ মারা যাচ্ছে এই আতঙ্কটা, মানে মানুষকে যে অনবরত ধরে ধরে মেরে ফেলা হচ্ছে, তারপর ব্লক রেড করে সাধারণ স্টুডেন্টদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আমার যতটুকু মনে আছে প্রায় 11,500 মানুষ, তখন 11,500 মানুষকে 3 দিনের ব্যবধানে পুলিশ নিয়ে চলে গিয়েছিল। এবং আমাদের যে জেলখানাগুলো, সেই জেলখানাগুলোতে তিল পরিমাণ জায়গা ছিল না, এই পরিমাণ স্টুডেন্টদেরকে তারা তুলে নিয়ে যায়। 4 আগস্টে যখন ওই যে শাহবাগে বিকাল 4টা বাজে আমরা সমাবেশ শেষ করে বের হই, এরপর অনেকক্ষণ মানে কারওয়ান বাজারের দিকে এসে প্রচুর গোলা গুলি, ওখানে ছাত্রলীগ, তারপর পুলিশ, তারা হেলমেট পরে তারা হচ্ছে যে আমাদের উপর হামলা করছিল, গুলি করে মানুষ মেরে ফেলছিল। এবং আমরা দেখছিলাম যে চোখের সামনে মানুষজনকে মানে একদমই ব্লাড শেড হওয়া, মানে একদমই রক্ত পড়ছে এরকম মানুষ হচ্ছে যে আমাদের সামনে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। ওই সময় আমরা টের পাই আর কি, আসলে শেখ হাসিনা যেহেতু তার এন্ড মুভমেন্ট, এন্ড টাইমটাতে চলে আসছে, she has gone mad, she has gone completely mad. এখন সে যেটা করবে, সে ধরে ধরে খালি মানুষকে মেরে ফেলবে। এবং সেটাই হচ্ছিল, সারা বাংলাদেশেই মনে হয় এলোপাথারি গুলি করছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ অ্যান্ড যত আওয়ামী লীগের অঙ্গ সংগঠন আছে। আর সাধারণ মানুষও হচ্ছে যে তারা গুলির সামনে থেকে সরছে না, তারা গুলি হচ্ছে সাধারণ মানুষে দাঁড়িয়ে আছে, যার ফলে দেখা যাচ্ছে পুরো ক্যাজুয়ালিটি অনেক বেশি। সেই একদিনে 4 আগস্টে তো আমার মনে আছে ডেথ টোল প্রচুর বেশি ছিল, সন্ধ্যা 6টা 7টা পর্যন্ত আপডেট পেয়েছিলাম, সেটাই ছিল 140, 130-40 জনের মতো মানুষ। তো ইট ওয়াজ আনবিলিভেবল, এত বেশি মানুষকে আসলে মেরে ফেলা হয়েছিল, যার কারণে কারো পক্ষে নেওয়া সম্ভব হচ্ছিল না। এবং যে কোনোভাবেই হোক এই ব্লাডশেডটা থামাতে হবে, এরকম একটা পজিশনে আমরা সবাই চলে যাই। আমরা সমাধানটা আসলে খুবই ব্ল্যাক এন্ড হোয়াইট চাই। বেশিরভাগ রাষ্ট্র এমন একটা জিনিস, সেটা আসলে ব্ল্যাক এন্ড হোয়াইট না। রাষ্ট্র তো অনেক বেশি, হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে সে খুবই দমন পীড়নমূলক, কোনো কোনো ক্ষেত্রে রাষ্ট্র সহযোগিতামূলক আচরণ করবে, কোনো কোনো ক্ষেত্রে রাষ্ট্র সিটিজেনকেই সিটিজেন হিসেবে মনে করবে না, কোথাও তার কোনো সিটিজেন আরেকজন সিটিজেনের তুলনায় বেশি ইকুয়াল। সো স্টেট হচ্ছে যে খুবই একটা গ্রে এরিয়ার মধ্যে পরিচালিত হয়। সো আমরা যদি মনে করি যে স্টেট আসলে একদিনে এটার সব অর্গান ঠিক হয়ে যাবে, এটা ভাবাটা তো আসলে ঠিক না। তো বাংলাদেশ রাষ্ট্র অন্তত পর্যন্ত এই সেটেলমেন্টের মধ্যে এসে যে তার কোনো নাগরিককে উইদাউট এভাবে রাস্তায় গুলি করে সে মেরে ফেলতে পারবে না। সো এই জিনিসটা এনশিওর করার জন্য এই যে এক রাষ্ট্রের সাথে জনগণের যে একটা দেনা পাওনার সম্পর্ক আছে, জনগণকে যে আসলে দিন শেষে রাষ্ট্রের অ্যাকনোলেজ করতে হয়, সরকারের অ্যাকনোলেজ করতে হয়, এই জায়গায় এসে অন্তত আমরা জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে পৌঁছাইছি। যার কারণে জনগণ যখন কোনো আপত্তি তুলে, রাস্তায় যখন কেউ কোনো কথা তুলে, সেটার কিন্তু মিনিমাম একটা ইম্প্যাক্ট আমরা দেখি সরকারের মধ্যে থাকে, বা সরকারকে ওই কোশ্চেনটা অ্যাড্রেস হইলেও করতে হয়। It's because জনগণের কাছে সে লায়াবেল। এবং আগামী যত, আমি মনে করি যে আগামী আরো অনেক গভর্নমেন্ট আছে যারা যতদিন পর্যন্ত আসবে না কেন তাদেরকে ওই লায়াবিলিটি বা ওই কোশ্চেনিং এর মধ্যে আসলে যেতে হবে এবং তাদেরকে ওইটা অ্যাড্রেস করতে হবে। যে জায়গায় আসলে ফাটল ধরেছে সেটা হচ্ছে ঐক্য। সকলের মধ্যে একটা যে চিন্তা, মতামতের একটা যে ঐক্য এখানে তৈরি হয়েছিল, সেই ঐক্যর প্রক্রিয়াটার মধ্যে একটা বিশাল ফাটল ধরেছে। 2018 সালে 8 এপ্রিল যেদিন হচ্ছে ছাত্রদের উপর হামলা করা হয়, সেদিন রাতের বেলা কিন্তু আমাদের কবি সুফিয়া কামাল হল থেকে মেয়েরা গেট ভেঙে, রীতিমতো গেট লাথি দিয়ে ভেঙে, অন্তি আপু ছিল আমাদের ফিজিক্স ডিপার্টমেন্টের, অন্তি আপু হচ্ছে যে গেট ভেঙে তখন সব মেয়েদেরকে উনি বের করে। সো তখন কিন্তু মেয়েরা এরকম শত শত মেয়েরা তারা সারা ঢাকা ইউনিভার্সিটি প্রদর্শন করে আবার হলে আসে। কিন্তু ওই যে একটা ইম্প্যাক্ট যে মেয়েরা রাতের বেলা মিছিল করে বের হয়েছে, এটার ফলে কিন্তু দেখা যাচ্ছে পরের দিন ঢাকা ইউনিভার্সিটি আবার একটা গণজোয়ার, এবং সুফিয়া কামাল হল, সেদিন রোকেয়া হল, শামসুন্নাহার হল, এই হলগুলো কিন্তু তখন দেখা যাচ্ছে ঢাকা ইউনিভার্সিটির আন্দোলনটার আবার একটা কেন্দ্রে চলে আসে। তো মেয়েদের হলগুলার আসলে এই আন্দোলনগুলোতে একটা খুবই পজিটিভ এবং একটা পার্টিকুলারলি হচ্ছে যে দেখা যেত খুবই এনার্জাইজিং এবং ইনস্টিগেটিং ভূমিকা থাকতো আর কি। তো এই 2024 সালে এসেও যে এরকম কিছু হবে না, এটা আমরা আসলে মনে করতাম না। যখনই আন্দোলন শুরু হচ্ছিল জুন মাসে, তখন থেকে কিন্তু আমরা টুকটাক এগুলো নিয়ে আলাপ করতাম যে গত কোটা আন্দোলনে এটা হয়েছিল, গত কোটা আন্দোলনে এভাবে স্টুডেন্টরা গেট ভেঙে বের হয়, এভাবে করে তারা মিছিল করে, মেয়েরা এই কাজগুলো করেছিল। সো এই জিনিসটাই আমরা আবার এই কোটা আন্দোলনে যখন আমরা মেয়েরা মোবিলাইজ হচ্ছিলাম, হলগুলা থেকে মিছিল করে আসছিলাম, তখন কিন্তু ওই অভিজ্ঞতাগুলো আমাদের কাজে লাগে, আমাদের সিনিয়রদের অভিজ্ঞতাগুলো আমাদের কাজে লাগে।